এ বাচ্চার মা,
এই আমাকে কেউ কিছু কিনে দিচ্ছে না Children's Day তে।
তোমাকে মাদার্স ডে কিনে দেওয়া হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। hello kolkata নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে Children's Day, তো সবাইকে সকাল সকাল জানাই হ্যাপি Children's Day. তো পিকুকে সকালবেলা খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। আজকে ওদের তাড়াতাড়ি ছুটি, তাই জন্য স্কুলে চলে এসেছি ওদেরকে নিতে। কিন্তু আজকে ওদের যাওয়ার বিন্দুমাত্র কোনো ইচ্ছা নেই, দেখতে পাচ্ছ এইদিক ওদিক সেদিক করে যাচ্ছে। অন্য দিনে তাড়াতাড়ি ছুটতে ছুটতে বেরোয়, কারণ এত ভিড় থাকে। আজকে দুটো ধাপে ছুটি হচ্ছে, একটা সাড়ে এগারোটায় ছুটি হবে, একটা সাড়ে বারোটায় ছুটি হবে। ওদের হচ্ছে সাড়ে এগারোটায় ছুটি হয়েছে, আর ওইদিকে লাইন দাঁড়িয়ে আছে দেখছো। ওদের সিস্টেমটা এরকমই, আগেও তোমাদের বলেছি যেরকম লাইন দাঁড় করিয়ে সেকশন ওয়াইজ ছাড়ে। তো ওইদিকে অন্য ক্লাসের লাইন দাঁড়িয়ে আছে। তো এখানে চলছে ফটো সেশন, চতুর্দিকে সবাই খালি ফটোই তুলছে। ওদের তো আনন্দ করতে করতে, যেহেতু আজকে কালার ড্রেস পরেছে আর কি, ওদের আনন্দ শেষ হচ্ছে না। তো আবার বলছে যে ফটোশ্যুট হবে, সবাই তো ছুটতে চলে গেছে ওখানে দাঁড়াতে। দাঁড়িয়ে ওখানে তো ওদের চলছে অল টাইম মাস্তি চলতেই থাকে। তো এইটাই তো সময় না আনন্দ করবে, অন্য দিনে তো সারাক্ষণ ইউনিফর্মই থাকে। এই দেখো, দেখেছো ওদের কাণ্ড। তো যাই হোক, তো এখানে চলছে এখন ফটো সেশন। তো স্কুল ক্যাম্পাসের মধ্যে বেশি ফটো তুলতেও একটু কেমন লাগছে, কারণ কি যদি মানে চারদিকে তো সিসিটিভি লাগানো আছে, সবাই প্রিন্সিপাল সেটা অপারেট করেন, তো সেটা সবাই দেখলে কী বা ভাববে। যাই হোক, একটু আধটু তো ফটো আজকের দিনে হতেই পারে। দেখতে দেখতে দুটো বছর এই স্কুলে কাটিয়ে ফেললো। তো চলো সমস্ত কিছু কাজকর্ম শেষ করে, ফটো সেশন শেষ করে এবার ফাইনালি যাচ্ছি বাড়ির পথে। তো এখানে আজকে একটু ফাঁকা আছে, এই জায়গাটা দিয়ে আমরা পেছন দিকটা দিয়ে বেরোই, সামনের দিকটা দিয়ে রাস্তাতে এত ট্রাফিক থাকে যাওয়া যায় না। এটা ওদের বেসিক্যালি সাইকেল রাখার জায়গা, আর ছোটদের বিল্ডিং এটা, আর অফিস বিল্ডিং এটা আগেও তোমাদের বলেছি। তো এখান দিয়ে ছোটরাই বেসিক্যালি বেরোয়, কিন্তু আমরাও ওই পাশ দিয়ে বেরিয়ে আসি, কেন কি ওই মেন রাস্তায় এত জ্যাম থাকে আর পুলকারগুলো এত থাকে যে যেতে প্রায় এক ঘন্টা ওখানে ওইটুকু রাস্তা কভার করতে আধ ঘন্টা থেকে এক ঘন্টা চলে যাবে। তো যাই হোক, চলে এসেছি এখানে। এখানে গিফট দেওয়ার পালা চলছে। এখানে আন্টিরা ওকে গিফট দিচ্ছে, মানে আন্টিরা দিচ্ছে না, আন্টিরা কিনে দিচ্ছে, স্টুডেন্টরা দিচ্ছে, ফ্রেন্ডরা নিজেদের মধ্যে গিফট এক্সচেঞ্জ করছে। একজন দিয়েছে ফ্রুটি, একজন দিয়েছে চকলেট। এবার আমার পালা, আমি আমি কিছু এখনও দিইনি, তো ওদেরকে আমি জিজ্ঞাসা করছি কি নেবে। তো যাই হোক, ওরা চিপস নেবে, তো চুজ করে নি কী নিচ্ছে ওরা।
চিপস, ক্যাডবেরি এসবের আর নেই কোনো।
মা ও বাবা, ওটাতে কেন না হবে? ওগুলোতে আবার না থাকে। আস্তে পড়ে যাবে।
এদিকে এই তরকারি খাবি তো না?
রাখো রাখো। হ্যাঁ
ওই তরকারি খাবি তো না?
তোমার সবজি তো, ও বাবা, মাছ সবজি ওসব তো খায় নাকি কেউ? হ্যাঁ বাবা, মাছ হুম বলে ছি, একদম না, মাছ দিলে মাথা খারাপ।
It's called fish. ও মাছ। এই নাও, দাও তুমি সবাইকে।
বাবা ফ্রুটিটা দাও, খাওয়া হয়ে গেল। ছিঁড়ে দাওনি, একটা একটা করে ছিঁড়ে ফেলবে।
দে, আমি ছিঁড়ে দিচ্ছি। কোনো তো কাজের নয়।
কই দেখি, এইদিকে তাকাও। যা এ বাচ্চার মা,
হ্যাঁ, এই আমাকে কেউ কিছু কিনে দিচ্ছে না Children's Day তে।
তোমাকে মাদার্স ডে কিনে দেওয়া হবে।
মাদার্স ডে তে কেন রে? Children's Day তে কিনতে হবে।
তো সকালের celebration তো মিটে গেছে, পিকু celebration এর পালা শেষ। এবার আমার পুচকে পাচকাদের celebration এর পালা। তো চলে এসেছি আমি একদম সন্ধ্যাবেলায়। তো এখন একটুখানি পড়িয়ে নিচ্ছি, কেন কি যেহেতু এই উইকটাতে পুরো প্রত্যেকের পরীক্ষা আছে, আইসিএসসি বোর্ডেরও শুরু হয়েছে, ওইদিকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরও শুরু হয়েছে। তো একদম সারাটা দিন নষ্ট করার মতো সময় এই Children's Day টা হবে না। তো যাই হোক, ওদেরকে একটু বুঝিয়ে বসিয়েছি। ওদের তো এখনও সেই সেন্সটা আসেনি যে Children's Day মানে পড়বো না বা খুব শুধু আনন্দই করব। তো ওরা রীতিমতো পড়ছে, মানে প্রথম থেকে একটু স্ট্রিক্টই ছিলাম, কারণ ওরা জানে যে আজকে celebration হবে, কিন্তু কখন হবে সেটা জানে না, ওয়েট করছে, বারবার জিজ্ঞাসাও করছে। তো যাই হোক, আমি একটুখানি সবাইকে পড়িয়ে নিচ্ছি, পড়িয়ে না নিলে খুব প্রবলেম হয়ে যাবে। তো celebration তো হবে, অবশ্যই হবে, সাথে পড়াটাও তো দরকার, তাই না? তো একটুখানি পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপরে celebration করবো, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমাদের প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করি, আর সাথে এই স্মৃতিগুলো আমার খাতাতেও যোগ হয়ে থাকে, আর সেগুলো আমার কাছে খুব সযত্নে থেকে যায়। তো যাই হোক, আজকে celebration তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। অনেক ছোটো ছোটো বাচ্চারা, ওরা মন দিয়ে পড়াশোনা করে, celebration করে, আনন্দ করে। তো তোমরা সেটা দেখে একটু আমাকে জানিও কেমন হয়েছে আজকের ভিডিও, কেমন মানে লেগেছে তোমাদের আমাদের আজকের celebration. কমেন্ট বক্সে কমেন্ট করলে সেটা ভালো লাগে, আর নতুন নতুন ভিডিও করার আরও উৎসাহ পাই। তো চলো ওদেরকে একটু পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে celebration টা শেয়ার করছি।
অনেকক্ষণ পড়িয়ে নিয়েছি, মানে আমি বেসিক্যালি তিন ঘন্টা পড়াই, ছটা থেকে নটা, সেখানে প্রায় আটটা বেজে গেছে, আটটা পনেরো কুড়ি হয়ে গেছে এখন। তো অনেকক্ষণ পড়িয়ে নিয়েছি। এবার একটুখানি মানে ওরাও বায়না করছে যে ম্যাম আর কখন কখন গিফট দেবে, কখন আনন্দ করব। তাই জন্য ওদের শুরু করে দিয়েছি celebration, ওরা শুরু করে দিয়েছে ওদের আনন্দ ফুর্তি। তো চলো এবার তোমরা দেখতে থাকো আমাদের celebration.
দাঁড়াও, আমি দিচ্ছি সবাইকে গিফট দিচ্ছি। আচ্ছা এ নাও, দাও আবার পাস করো, দিয়ে দাও, দিয়ে দাও, একদম। এ নাও, দেবো দেবো সবাইকে দিয়ে দেবো, দাঁড়াও। এ নাও, এ নাও, সবার আছে, ধরো, সব দেবো, সব দেবো, সব দেবো না, ধরো ধরো, এ নাও, ধরো ধরো, চকলেট চকলেট চকলেট, এ নাও, দাও, সবাই হাতে নিয়ে বসো, ওকে একটু দাও, ওকে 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 দাও, ওকে দে, এ নাও, এ নাও,
দেখি তো
এ নাও, ধরো ধরো, হ্যাঁ সব দেবো, সব দেবো, ধরো ধরো তো চকলেট কোথায় দিয়েছিলি, জমা দিয়েছিলি সবাই? সৌরজিতের চকলেট এই তো, ধর, বাবার চকলেট দিয়েছিলাম না তোকে?
হ্যাঁ দিয়েছিল, বাট আমারটা কোথায় গেল?
আচ্ছা নাও, দিয়ে দাও, ওকে দাও, ওকে দাও, হ্যাঁ সবাইকে দেবো, দাও, নাও,
কেউ দুটো পেয়েছে, কেউ মানে নিয়ে রেখে দিয়েছে।
ঠিক আছে, বাবার পিছিয়ে বস, সৌরজিৎকে দেখা যাবে না, নিয়ে নিয়েছে, ধরো ধরো ধরো
তো ওইখানে দুটো তো
ধরো ধরো ধরো, কোথায় চকলেট? এ নাও,
স্পন্দনের কাছে দুটো,
স্পন্দনের কাছে দুটো তাহলে এবার
বৈশাখী পেয়েছে কিনা দেখো।
তাহলে এবার সবাই একটা হাততালি দাও। Happy Children's Day. Thank you, thank you বলো, thank you. খুশি ভালো লেগেছে? গিফট পছন্দ হয়েছে তো? একদম। এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা তোমার। এদিকে তাকাও, তাকাও সবাই ক্যামেরার দিকে তাকাও। প্রিয়াংশু তাকাও, হাসো হাসো সবাই হাসো। Yes, Papa. Eating sugar? No, Papa. করো, অ্যাকশন করো। Telling lie? No, Papa. Open your mouth. Ah, ah, ah. এবার টুইঙ্কেল টুইঙ্কেল বলো। Twinkle, twinkle, little star, I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. হাততালি। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। দেবে না? হাততালি দেবে না?
তো সারাটা সন্ধে সারাটা দিন অনেক আনন্দ করে আজকে কাটলো, খুব ভালো কাটলো আমার। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।